ওই গাউসে পাকের মতো। গাউসে পাক যখন ইন্তেকাল করলেন, ইনি বাগদাদ ইন্তেকাল করেছেন, ইরাকে। তো গাউসে পাক ইন্তেকাল করার পরে খবরটা ছড়িয়ে গিয়েছে। আমরা মাইক নিয়ে অ্যানাউন্স করি, অমুক মারা গিয়েছে, অমুক টাইমে জানাজা হবে। আবার এটা আমরা দুনিয়াবি সিস্টেম, আল্লাহর সিস্টেমে একটা প্রচার হয়। আমরা বলি একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। সেরকম একটা নিউজ আমার আল্লাহ করে। আমার আল্লাহ যেটা করে সেটা দুনিয়ার মতো নয়। আর আমার আল্লাহ যাদেরকে করে তারা কোনো সাধারণ মানুষ নয়। আমার আল্লাহ অসাধারণদেরকে আমার আল্লাহ সেই পাবলিসিটিটা শোনায়। আমার আল্লাহ সেখানে ঘোষণা দেয়, অমুক আমার এক ওলি মারা গিয়েছে, যে যেখানে আছো তাড়াতাড়ি মুহূর্তে দেরি না করে তাড়াহুড়ো করে আমার সেই ওলির জানাজায় হাজির হও। এভাবে গাউসে পাকের ইন্তেকালের পরে আল্লাহ ঘোষণা দিয়েছেন। এমনও হয়েছে অনেকে তাহাজ্জুদের উজু করতে যাচ্ছে, এমন সময়ে বেলায়েতের রাডারে ঘোষণা হয়েছে গাউসে পাক ইন্তেকাল করেছেন। উনি ওই তাহাজ্জুদের উজু ফেলে মন স্থির করেছে, আমি গাউসে পাকের জানাজায় যাব। এটা মনে আনার সাথে সাথে ওই ব্যক্তি গাউসে পাকের জানাজায় উপস্থিত হয়ে গিয়েছে। তাইলে কিছু জিনিস আছে।